গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো যে কী ভিডিও হতে চলেছে। তা অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। আমার একটা ইচ্ছে ছিল এরকম একটা আলমারির মতো ফ্রিজ কিনবো, তো সেটাই আজকে আমার নতুন বাড়িতে। তো আমার নতুন বাড়িতে এলো নতুন ফ্রিজ আলমারির মতো। আর এই আলমারির মতো ফ্রিজ তুলতে গিয়ে সবারই অবস্থা হয়ে গেল খারাপ। সেটাই তোমরা এখন দেখতে পাবে যে ফ্রিজটা কীভাবে তোলা হচ্ছে। এত কষ্ট করে তুলেছে, চারজন মিলেও পারছে না। তার আগেও কিন্তু তিন চারবার ট্রাই করা হয়েছে তোলার জন্য, পারেনি। তো আজকে মানে ফাইনালি তুলছে আর কি ভাই, ভাইয়ের একটা বন্ধু আর তোমার দাদা ভাই আর দাদা ভাইয়ের একটা বন্ধু। তো দেখা যাক কতদূর কি হয়, দেখতে থাকো।
চল খেলো তোমরা।
আরে আমি সাটা পড়ে গেছি না এদিকে, দাঁড়াও, একটু পা ঢুকছে না তোমার দিকে। তাহলে কি করবো গো?
এতে সিঁড়িতে রাখো, সিঁড়িতেই রাখো, সিঁড়িতে।
সিঁড়িতে রাখো, সিঁড়িতে রাখো।
না, সিঁড়িতে রাখা হবে না।
না, একজনে তো ধরতে পারবে রে বাবা।
সোজা করো। কি দাঁড়াও বলো তো?
এই দিকে তো ওই দিকে হয়, টান ওই দিকে জায়গা হচ্ছে না।
অমনি দাঁড়াও, দুজনে
ওই দিকে ধরে নাকি? পেছন দিকে ধরতে হবে। পেছন দিকে যাও, পেছন দিকে।
পেছন দিকে দুজনে তুলবো, ঠিক আছে?
এখানে ধরে তো শান্ত হয়ে দিকে আমি একাই তুলছি।
দাঁড়াও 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 দাঁড়াও। এই হবে না একাই।
হবে না, ধারা করে দেখছি, দাঁড়াও। বেশি তোলা হবে না, নিচে দেখছি।
নিচে হাত দাও তোমরা,
খুলছিস?
হবে হচ্ছে না,
এইভাবে ধরো না,
নিচে হাত দাও, নিচে। লোকে তো কাজ করছে কেন?
কোন
ধরেছো?
তোলো, সবাই কাজ করছে।
তুমি লাও, এইভাবে এইখানে নিচে, একদম নিচে।
এই তো খুলে গেছে।
আরে ঢাকনা খুলে
নামা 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 নামা।
কাচের ওগুলো বের করে নিলে হতো না?
হ্যাঁ,
কাচের ওগুলো বের করে নিলে হতো না?
ওইগুলোর জন্য কিছু হচ্ছে না।
যদি হরাম করে বেরিয়ে যায়।
এই নাহলে এটা বাঁধো, বুঝলা? এটা কাপড় দিয়ে বাঁধবা।
তাই হয়নি?
আরে খ্যাপা বুঝছো না, ঢাকনাগুলো খুলে যাচ্ছে তো।
দরজাটা খুলে গেছে? হ্যাঁ হ্যাঁ, কাপড় যদি বেঁধা দেখে দরজা খুলে গেছে, দরজা খুলে গেছে।
না, দরজা খুলছে না।
আরে বেঁধা দেখি।
চুপ করো।
দাঁড়াও
ধরেছ? একদম নিচে।
দাঁড়াও, লাগবে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই আমার মতো দাও।
হ্যাঁ
ধরেছ?
সরে যা, সরে যা দিদি।
একটা হাত করে পাল্টাবি।
যাই করে।
বুড়ি তুই সরে এখানে ওদেরকে দাঁড়াতে দে।
এত বড়
ঘুরবে কি করে গো? কি দেখি, দেখো দেখো দেখো, দেখে এখানে লেগে যাবে। ওই নামা, ওকে শুয়া, ওকে শুয়া।
তুলো তুলো তোমরা তুলো, তোলো তোমরা, ওকে তো
হ্যাঁ
সোজা সোজা করো, সোজা করো, সোজা করো।
হবে না। ওইসব করো না, সব করো না, দাঁড়াও তো, তোমরা তোলো মালটাকে।
আরে আস্তে আস্তে।
হবে,
আমরা নামাবো, আমরা নামাবো লক্ষিন্দর, মাল সোজা হবে।
হ্যাঁ নামাও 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 না,
নামাও নামাও, চলো সোজা করো, তুলো। আরে এদিকে ঠেলছো কেন?
নামো লক্ষিন্দর, নামো নামো, আস্তে আস্তে নামো, আস্তে নামো,
হ্যাঁ এ দাঁড়াও লেগে
হাতে হাতে
নামো মাল,
দাঁড়াও
পুল ডাউন,
দাঁড়াও
ব্যাস হালকা
ধরো, স্লিপ করে না,
দাঁড়াও না স্লিপ
সোজা করো,
ধরো তোমরা।
দাঁড়া
তুমি সোজা যাও।
দেখো এখানে লেগে যায় না, একটা কাপড় দিয়ে দেবো।
হ্যাঁ
দাঁড়াও
এখানে দাঁড়িয়ে থাকো, এখানে দাঁড়িয়ে থাকো।
মানে জাহাজ
প্রথমে স্টিল এবার সোজা হবে, দিয়ে এমনি করবো না, আমার কথাটা শুনে লাগে।
ছাড় দিয়ে এখানে উঠে আসবে।
প্রথমে এই সোজা হবে, যেভাবে আছি ওই স্টেপটা তুলবো, দিয়ে সোজা হয়ে যাবে গাড়ি, দিয়ে এইভাবে মুভ করবো এইভাবে, ঠিক আছে? দাঁড়াও একটু দাঁড়াও,
দাঁড়াও,
নিচে যা লোড পড়ছে গো,
প্রচুর লোড পড়ছে যে আমার কি।
হাত স্লিপ হচ্ছে, হাত স্লিপ করছে।
হ্যাঁ
হাত স্লিপ তো মারা বলি, নিচে যা লোড পড়েছে তো খুশি না।
প্রচুর লোড হয়েছে।
মেশিনটা নিচের দিকে আছে না?
নিচে মেশিনের সামনে তো নাই না,
খাটো খাটো একটু খাটো, একটু তুমি কষ্ট করো গো।
ফ্রিজের জল খাওয়া ভালো।
আমার কষ্ট হচ্ছে না। ধরো লাও, এ শোনো কি করবো, এদের লোকে জায়গা দিকে দেখে নাও,
এই যে জল খাওয়া।
দাঁড়াও হুম
একটা ছোট্ট সিঁড়ি আছে, মালটাকে তুলে এভাবে সোজা করে দেবো, নামিয়ে দেবো, এখানে
আর এখানে ঘুরিয়ে নেবে।
দিয়ে এরকম করে দিয়ে ঘুরিয়ে নেবা।
এখানে নামিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
লাও, অমনি না, তুলতে হবে, তুলতে হবে মাল, মাল তুললো,
ঢাক ঢাকনাটা খুলে যাচ্ছে।
তোল তোল তোল, ছাড় কর, ছাড় কর।
তুই পারবি না দিদি, ছাড় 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 ছাড়,
হ্যাঁ
বাস না না
লেগে গেছে, লেগে গেছে পেছনে।
লাগবে না লাগবে না।
বাস ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, ভাই ঠিক আছে, তোমরা খেলো।
তো ফাইনালি ফ্রিজটা যেখানে রাখবো ভেবেছিলাম সেখানে রাখা হয়েছে। আর অনেক কষ্ট করে তুলেছে তোমাদের দাদাভাইরা, দেখেই বুঝতে পেরেছো। আর ফ্রিজটা কেমন হয়েছে জানিও কমেন্ট করে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এখন আমি পরের দিন আর কি ফ্রিজটা বাবা এসে আর কি সব ঠিক করে দিয়ে গেল। ঠিক করে বলতে প্লাগ সব আমাদের এখানে ফ্রিজের পয়েন্ট করা ছিল না, ওই জন্য বাবা এসে সব লাগিয়ে দিয়ে গেল। ফ্রিজটা এখন চালু করেছে। তো ফ্রিজের মধ্যে যে জিনিসগুলো রাখার ছিল, আমার প্রচুর সবজি ছিল বাইরে পড়ে, সেগুলো এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি। আর এদিকে দেখতে এরকমটা, এদিকে একটা পুরোটাই রয়েছে ডিপ ফ্রিজ, মানে এক সাইডটা, আর এক সাইড রয়েছে পুরোটাই এমনি আর কি নর্মাল ফ্রিজ যেটা হয় আর কি। তো এখানের মধ্যে যেগুলো রাখার সেগুলো রেখে দিলাম। ফ্রিজটা তো আরও মানে গোছাতে হবে, এখন এই নর্মাল রাখা হলো। আর আর এখানে রয়েছে বরফ রাখার জায়গাটা আর কি, বরফের কিউবগুলো হবে আর কি। আর ফ্রিজের সিস্টেমটাও খুব সুন্দর, কালারটাও ভীষণ সুন্দর, আর ভিতরে স্টোরেজ তো প্রচুর রয়েছে, দেখেই বুঝতে পারছো।
মাল্টি লাগল, একদম মাল্টি হবে।
একদিন ফ্রিজটা তোমাদেরকে ভালো করে দেখাবো, মানে ফ্রিজটা কীভাবে গুছিয়ে রাখি না রাখি আর। আর এদিকে এসছে ফ্রিজের আর কি দুই দাদা ফ্রিজ ঠিক করার জন্য। তো ফ্রিজটা আমরাই তো নিজেরা সব কিছু লাগিয়ে ফেলেছি, ওই দাদারা এসে আর কি ফটো তুলতে হয় আর কি, ফটো তুলে গেল আর কি। এদিকে আমার মাম্মাম খেলছে আর কি, খাবার দাবার খাওয়া হয়েছে। দাদারা আর কি দুপুর দিকে এসেছিলো আর কি, ওই জন্য তোমাদের দাদাভাইও আজকে ছিল আর কি, ছুটির দিন ছিল যেহেতু সেই জন্য।
হুম, তুমি একবার করো দেখি। যা দুষ্টুটা পড়ে গেছে।
আর এদিকে দেখো মিষ্টি, এই মিষ্টিগুলো হচ্ছে বাড়িতে বানানো হয়েছে, আমার বাবা এসে বানিয়ে দিয়ে গেল আর কি। আমি চেয়েছিলাম খেতে আর কি বাবার কাছ থেকে মিষ্টি। আর আমার দাদু ভীষণ সুন্দর বাড়িতে মিষ্টি বানাতো, তো বাবাকেও বলা হয়েছিল আর কি, আমরা ক্ষীর করে রেখেছিলাম, সেটা দিয়ে বাবা মিষ্টি বানিয়ে দিয়ে গেছে।
এই দেখো আমাদের বাগানের পিছনে হয়েছে পালং শাক, ধনে পাতা। তো দু ঝুড়ি তুলে নিয়ে এলাম টাটকা টাটকা একদম। আর অনেক কিছু হয়েছে, তোমাদেরকে একদিন দেখাবো।
হ্যাঁ, ওকে বসা, ওইখানে বসা।
ও বসা বসা আস্তে করে। তো আমাদের বাগানে অনেক কিছু হয়েছে, তোমাদেরকে একদিন নিয়ে যেয়ে দেখাবো। আর এগুলো এখন তুললাম, এগুলো আমার ওই বাড়ির মাকে দেবো আর আমার মার জন্য পাঠাবো, তো সেই জন্য তুলে নিলাম। আর এই ধনে পাতাও তুলে নিয়ে এলাম, ওই বাড়িতে দেবো। তারপরে ঝন্টু এসেছে, ঝন্টুও নিয়ে যাবে। আর আমাদের বাড়ির জন্য একটু রেখে দেবো। তো দেখো শাকগুলো কি সুন্দর না, একদম টাটকা। আর এগুলোকে কোনো মানে রাসায়নিক সার দেওয়া নেই। তো গাছ মানে এই শাকগুলো কিন্তু নর্মাল এমনি জল আর মাটির সাহায্যে হয়েছে, কোনো কিছু দেওয়া নেই কিন্তু, একদম নির্ভেজাল একদম। বাড়ির এত টেস্ট খেতে গো, আর একদিন বানিয়েছিলাম শাকগুলো ভীষণ টেস্টি। আর লাল শাক হয়েছে, একদিন লাল শাক তুলে আনবো।
এই ছবিটাকে আবার ভিডিও নিয়ে নাও।
ধর
এই ছবিটাকে আবার ভিডিও নিয়ে নাও।
ধর।